আসসালামু আলাইকুম। ওই কি রে, ওই কি রে, কই হিজু হিজু। যারা আমার যুদ্ধের নিউজগুলো নিয়মিত দেখেন, শব্দটা আপনাদের কাছে পরিচিত। হিজু, পুরা নাম নিতে পারি না আমি, সংক্ষেপে আমি তাদের নাম দিয়েছি হিজু। ইসরায়েলের জন্য মরার উপর খরার ঘা, আর ইরানের জন্য নিঃসন্দেহে এটা একটা সুসংবাদ। তবে আমরা যে হিজুদের কথা বলছি, তাদের একটা বড়সড় সাপোর্টার, অর্গানাইজার, মেশিন সাপ্লায়ার, পৃষ্ঠপোষক, সামরিক ট্রেইনার ম্যাক্সিমামই হচ্ছে ইরান থেকে যাওয়া। কোথায়? লেবাননের। সামরিক সক্ষমতায় যারা প্রায় ইসরায়েলের কাছাকাছি। গাজা এবং ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে মাঝখানে আমরা দেখেছি হিজুদের ভূমিকা, নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে, তাই না? এমনকি পশ্চিমারা সতর্ক করছিল যে হিজুদের সাথে ইসরায়েলের পাঙ্গা নেওয়া উচিত না। তো সেই হিজুরাই এবার ইরানের পাশে থাকার প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, নিজেদের অবস্থান প্রকাশ করে। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী লেবাননের হিজুরা ইরানের পাশে থাকবে বলে এক তথ্য প্রতিবেদনে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সংগঠনটি বলছে, ট্রাম্প যেভাবে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যার হুমকি দিয়েছেন তা পুরো অঞ্চলের মধ্যপ্রাচ্যের বিরুদ্ধে এক ধরনের আগ্রাসনী মনোভাব, আর এই মনোভাবকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই। হিজুরা মূলত ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসাবেই দীর্ঘদিন পরিচিত, কিন্তু চলমান সংঘাতে গাজা থেকে কয়েকবার ক্ষেপণাস্ত্র ছোড়া হলেও, ইয়েমেন থেকে ছোড়া হলেও হিজুরা কিন্তু এখন পর্যন্ত প্রকাশ্যে এই যুদ্ধের মধ্যে নিজেদেরকে সম্পৃক্ত করেনি। গত বছর ইসরায়েলের সাথে ভয়াবহ যুদ্ধের পর এখানে তাদের অনেক কিছু দুর্বলতা চলে আসছিল, সো তারা সেগুলোকে রিকভার করছে। তো এর মাঝখানে এখন যখন ইরান অভিযান চালাচ্ছে, এইটা একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি যে ইসরায়েলকে কুপোকাত করার জন্য। আল জাজিরার প্রতিবেদনটি বলছে, ইসরায়েলি হামলা এবং যুক্তরাষ্ট্রের হুমকির মুখে ইরানের প্রতি প্রকাশ্যে সমর্থন জানানো এটা খুবই বড় ধরনের একটা অ্যাক্টিভিটিস। আর যিনি এই সংগঠনের প্রধান, ওনার নাম হচ্ছে আমার নামেই। তিনি বলছেন যে ট্রাম্প যেভাবে অ্যাক্টিভিটিস চালাচ্ছে তা শুধু ইরানের জন্য নয়, বরঞ্চ পুরো মধ্যপ্রাচ্যকেই অস্থিতিশীল করে তুলছে। আমরা এবং ইপ্রো আন্দোলনের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলছি, ইরানের স্বাধীন এবং বৈধ অধিকারের পক্ষে এবং আমেরিকা এবং তার মিত্র ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা নীরব থাকব না। এই আগ্রাসনকে মোকাবিলা করার জন্য হিজুরা যা প্রয়োজন দরকার বা যা প্রয়োজন মনে করবে তাই করবে, এবং ইরানের সাথে তারা তাদের সমর্থনকে প্রকাশ করেছেন যে ইরান ডাক দিলেই তারা ঝাঁপিয়ে পড়বেন। প্রশ্ন হচ্ছে, ইরানকে এখন ডাক দিবেন না?
কেননা কারণ এই সংঘাতটাকে ইরান টেকনিক্যালি নিজেদের বনাম ইসরায়েলের মধ্যেই রাখতে চাচ্ছে। কারণ যদি লেবাননে হয় তাহলে স্বাভাবিকভাবে ইসরায়েল লেবাননকে কুপোকাত করতে পারবে, এটা হচ্ছে বাস্তব। কারণ লেবাননও দুইটা সরকার, একটা হচ্ছে পশ্চিমা সমর্থক ভিত্তিক সরকার আর আরেকটা হচ্ছে হিজুদের সরকার, যেমনটা ফিলিস্তিনে মাহমুদ আব্বুস মাহমুদ আব্বাস এবং গাজার সরকার আলাদা। তো সেই ক্ষেত্রে হিজুরা বিপদে পড়বে। তো স্বাভাবিকভাবে ইরান চাইবে যে তাদের এই প্রক্সি টিমকে যদি কখনো কাজে লাগাইতে হয়, এমন টাইমে লাগাবে যখন ইরান সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এবং কি ইসলিকে একদম আত্মসমর্পণ করতে বাধ্য করবে, ওইরকম সিচুয়েশনে নিয়েই হয়তোবা এই সিদ্ধান্ত নিবে। হিজুদেরকে ধন্যবাদ।